ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে এবং ভিতরটা কিন্তু গর্জিয়াস বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। ডিভিডি ব্যাক ক্যামেরার ব্যবহার করা হয়েছে, অটো ট্রান্সমিশন ফুল লোডেড, মানে অল অপশন অটো একটি গাড়ি। চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটি আমাদের কাছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বউ ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে Adiba car centre.
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
Nissan Sunny EX saloon, তেলের গাড়ি, 2005-এর মডেল, 2005-এ ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি। Black colour, biscuit colour interior, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনের হেডলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। সামনের গ্রিলটিও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিল রয়েছে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। ব্ল্যাক কালারের চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি এবং অ্যালয় রিম সহকারে চারটা চাকা কিন্তু বাবু ভাই একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, কোনো খোলা কাটা কিন্তু নেই। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে এবং ভিতরটা কিন্তু গর্জিয়াস বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। ডিভিডি ব্যাক ক্যামেরার ব্যবহার করা হয়েছে, অটো ট্রান্সমিশন ফুল লোডেড, মানে অল অপশন অটো একটি গাড়ি। চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটি আমাদের কাছে, নিশান সানি EX saloon. এবং ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ব্যাকগ্লাসের অরিজিনাল নিশানের স্টিকার সহকারে কিন্তু পাবেন এবং এই গাড়িটি ফুললি কিন্তু তেলে চলা, যার কারণে কিন্তু আপনার লাগেজ স্পেসটা কিন্তু হিউজ পেয়ে যাবেন। অবশ্য চাইলে আপনারা সিএনজি এলপিজিতে কনভার্ট করে নিতে পারবেন। ডান সাইডের ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কোনো ফাটা সেরা ভাঙা কিন্তু নাই। চাকার গ্রিপ দেখেন, চাকাও কিন্তু লং টাইম ব্যবহার করা যাবে। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে all option auto, central lock সহকারে ফুল লোডেড এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। 2005-এর Nissan Sunny EX saloon, black colour, biscuit colour ইন্টেরিয়রের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। এসি পারফরমেন্স কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স পাবেন। দেখেন যে বনেট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ভিতরে কালারও কিন্তু আলহামদুলিল্লাহ চেসিসের কিন্তু একদম অরিজিনাল অবস্থায় বাবু ভাই, অরিজিনাল কন্ডিশনে আছে। কিন্তু ইঞ্জিনের চেহারা দেখেন যে কত সুন্দর, মানে আয়নার মতন চকচক করে, বাবু ভাইয়ের মতন সুন্দর, <laughs> বাবু ভাইয়ের মতন সুন্দর।
একেবারে সুপার ফ্রেশ আপনার মতো। সিসি হচ্ছে 1300,
1300 CC, original engine gear box. বাবু ভাই এই সাইডটা তাকাইলে মোটামুটি একটা ফিল আসে না নতুন নতুন মডেল ইয়ার 2005-এর, অবিশ্বাস করার সুযোগ নেই, কিন্তু কন্ডিশন ভালো।
একদম রিকন্ডিশন। জি।
আর অ্যাক্সিডেন্ট করা গাড়ি কালার টালার করা থাকতো, নাজেহাল অবস্থায় থাকতো। মডেল ইয়ার 2005, 2005-এর রেজিস্ট্রেশন, নিশান সানি এক্স সেলুন। দাম চাচ্ছি 7,50,000 টাকা। তারপরে আসলে একেবারে ফিরেই দিব না, কিছু কমাবো ইনশাআল্লাহ। আসেন প্র্যাকটিক্যালি গাড়ি দেখেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।